গুহবাড়িতে আর কিছুদিনের মধ্যেই উৎসবের সময় আসছে। ওদের বাড়িতে মা আনন্দীর একটা মূর্তি আছে, আর প্রত্যেক 4 বছর অন্তর মায়ের উৎসব হয়। আর সেই সময় আশ্রম থেকে হিরে জহরতে মোড়া মা আনন্দীর মুকুট আসে, মায়ের কিরীটাভিষেক হয়। আর সেই মুকুট গুহবাড়ির কাছে একটা গৌরবের প্রতীক, পারিবারিক ঐতিহ্য, বিরাট সম্মানের বস্তু।
মিস্টার বিশ্বাস, সর্বনাশ, আবার কি হল? হ্যালো মিস্টার বিশ্বাস, বলুন।
কথা মা, জানো আমি এক লহমার জন্য ভাবিনি যে তুমি এই কাজ সজ্ঞানে স্ববুদ্ধিতে করেছো, স্বস্বভাবে করেছো, ভাবিনি গো। আর কি জানো, কর্তামশাই তোমার উপর অগাধ বিশ্বাস, তুমি কিন্তু মা এই বিশ্বাসের মর্যাদা রেখো। আর শোনো, এবছর কিরীটাভিষেক তুমিই করবে, হ্যাঁ, কিন্তু সমস্ত নিয়মকানুন তোমাকে আমি বুঝিয়ে দেবো। ভালোভাবে সব বুঝতে হবে, তোমার যাতে কোনো রকম ভুল না হয়, তোমাকে যাতে কেউ কোনো রকম ভুল না বোঝে, সেজন্য আমাকেই বুঝিয়ে দিতে হবে সবটা। হ্যাঁ।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।